আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে যাচ্ছি একটু অন্যরকম একটি জায়গাতে, মনোমুগ্ধ পরিবেশ, আর যেখানে যাওয়ার আমার আর আগে কখনো হয় নাই, আর আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আর গাইজ, এই ট্যুরটা হচ্ছে আমার আজকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ট্যুর। আর এই প্রথম আমি যাচ্ছি এই গাড়ি পথে ইন্ডিয়াতে। আর মূলত ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়ার পাশে এই সে আর এ হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডার রাজ্য ত্রিপুরা। আর এটা হইছে আপনার এই গোমতী নদীর পাশেই ত্রিপুরা, বাংলাদেশ থেকে জিরো কিলোমিটার। এটা খুবই সুন্দর, একদম ভাল লাগছে একদম বর্ডারের কাছ থেকে। আর মূলত আমার তো আর যাওয়ার সামর্থ্য নাই, কাছ থেকে গিয়ে দেখে আসলাম। আর এই যে সাথে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এটা মূলত মানে টাইগার নিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে। আর এই পাশেই হচ্ছে চেকপোস্ট, বাংলাদেশ চেকপোস্ট। এখানে অনেক চেকপোস্ট আছে সামনে, অনেক বিশেষ করে সামনে অনেক ইয়ে আছে, গেট আছে চেকপোস্টে। আর ওই যে ওই পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে যে, ওই বিল্ডিংটা হচ্ছে মূলত ইন্ডিয়াতে। আর এই হচ্ছে zero kilometre, good bye Bangladesh. এই পাশটা দিয়েই মূলত ঢুকে ইন্ডিয়াতে। আর ওই যে ওই পাশে একটা বিল্ডিং দেখা যেতে, অনেক সুন্দর একটা বিল্ডিং, ওইটা হচ্ছে ইন্ডিয়াতে। আর খুব কাছ থেকে ইন্ডিয়া দেখে আসলাম, চেকপোস্ট পার হওয়া ছাড়াই। যদি কখনো সামর্থ্য থাকে বা ওইরকম সময় হয়, তখন যাবো না ইন্ডিয়াতে ঘোরার জন্য। আর এইখানে আসলাম ঘোরার জন্য, আর সাথে একটা কাজ ছিল, আমি আর আমার আব্বু আসছি, আমরা দুজনেই দেখে গেলাম আব্বুর সাথে। আমার ফার্স্ট ট্যুর, অনেক ভালো লাগছে। ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।